আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা সংক্ষেপে বলি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 6 মাস আগে রাসূল আরবি জানায়া দিল, হে আবু বকর, মদিনার মানুষরা আমাকে হিজরতে নেওয়ার জন্য অনেক পিড়াপিড়ি করে 3 বছর আগ থেকে রসুলকে শুধু দাওয়াত দেয়, রসুল যায় না। এক পর্যায়ে রবের পক্ষ থেকে আদেশ আসলো, 6 মাস পরে হিজরতে বের হতে হবে, মক্কা ছেড়ে মদিনায় যাইতে হবে। আবু বকরকে জানাই দিল, আবু বকর, ও আবু বকর, রেডিতে করে 6 মাস আগ থেকে তোমাকে জানাইয়া দিলাম, তোমার হিজরত করতে হবে আমার সাথে। 6 মাস পরে রসুল আরবি রাত্রিকালে কাফেরদের ভয়ে, কাফেররা উৎপাইতা ছিল রসুলকে হত্যা করবে, আর রব্বে কারিম শিখাইয়া দিয়েছিল রে, রসুলকে শিখাইয়া দিয়েছিল, ইয়া রসুলাল্লাহ, আপনি সূরাতুল ইয়াসিনটা সবটুকু পড়বেন, পইরা মাটি নিবেন, মাটির ভিতরে ফু দিয়া এই চতুর্দিকে ছিটাই দিবেন, কাফেররা আপনাকে দেখবে না, আপনি ঠিকই রাস্তা অতিক্রম করবেন, আপনার ব্যারিকেড আপনি কাফেরদের কাছ থেকে অতিক্রম করে চলে যাইতে পারবেন। আবু বকর সিদ্দিককে 6 মাস পরে আয়েশা রাসূল আরবি বলল, হে আবু বকর, আমি তোমার রসুল আরবি আসলাম, দরজা খুলো রে। আবু বকর 6 মাস আগ থেকে গাঠি গুটকা নিয়ে সে মাথায় নিয়া সে রসুলের এই আদেশ শোনার পরে, কথা শোনার পরে দরজার কাছে 6 মাস পর্যন্ত সে ঘুম যায়, হালকা হালকা ঘুম যায়, কোনোদিন বিছানায় 6 মাসের ভিতরে পিঠ লাগায় নাই। তার মেয়ে তার কন্যা খানা আয়সা দেয়, সে খানা দাঁড়ায় দাঁড়ায় খায়। তারপরেও সে রসুলের ওই কথা কেমন রেখেছে। রসুল একদিন আয়েশা তাকে ডাক দিবে, হিজরতে চলে যাইতে হবে। রসুল আয়েশা তাকে ডাক দিলেন, ডাক দেওয়ার সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দিলেন। রসুল বললেন, আশ্চর্য হয়ে গেলেন, হে আবু বকর, তুমি দেখা যা রেডি হয়ে আছো। আবু বকর সিদ্দিক বলল, 6 মাস আগে আপনি আমাকে বলেছিলেন হিজরত করতে হবে, 6 মাস আগ থেকে আমি ঘুমাই নাই, কোনোদিন বিছানায় পিঠ লাগাই নাই, আপনার অপেক্ষায় ছিলাম, যেহেতু আপনি আসেন চলেন হিজরতে চলে যাই। হিজরতের দিকে যখন রওনা দিল, রসুল আরবি যদি চিহ্ন সমস্ত পাটা যদি ভর দিয়া, যদি জমিনে ভর দিয়া যদি হাইটা হাইটা যাইতেন, কাফেররা রসুলের পাদচিহ্ন দেখা, এই চিহ্ন দেখে দেখে রসুলকে ধরতে পারতো, টার্গেট করতে পারতো। কিন্তু রসুল বিরা ওই আঙ্গুলের বৃদ্ধা আঙ্গুলি দিয়া রসুল ভর দিয়া দিয়া রাস্তা অতিক্রম করে এক পর্যায়ে রসুল আরবি গারে সুরের কাছে চলে গেলেন। গারে সুরে এমন উঁচু পাহাড়, যে পাহাড়ের উপর থেকে নিচে তাকাইলে মানুষগুলোকে কবুতরের মতো, বাচ্চার মতো দেখা যায়। সেই ওই পাহাড়ের ভিতরে রসুল উঠবে, রসুল কষ্ট করে উঠবে। আবু বকর চিন্তা করতে লাগলো, এই রসুল যদি কষ্ট করে উঠে আমার মতো আর হতভাগা হয় না। রসুলকে কাঁধে কইরা কইরা রসুলকে ওই গারে সুরের উপরে উঠায়া নিলেন। উঠায়া নেওয়ার পরে রসুলকে বললেন, রসুল আপনি একটু দাঁড়ান, আমি ঘরটাকে ওই গারে সুরের ওই গর্তটাকে আমি পরীক্ষা করে আসি, সেটার ভিতরে কি কোনো সাপ বিস্ত আছে কিনা, কোনো পোকামাকড় আছে কিনা, কোনো বিশ্বস্ত কোনো আল্লাহ তাআলার এমন ক্ষতি করে বান্দাদের এমন কোনো বস্তু আছে কিনা চেক দিয়ে আসি। যখন এই কথা বইলা চেক দিল, সমস্ত গর্তগুলাকে আবু বকরের পাগড়ি দিয়া ছিঁড়া ছিঁড়া গর্তগুলাকে বন্ধ করে দিল। আল্লাহু আকবার। যখন একটা গর্ত যখন বাকি রইল, আবু বকর তার পাটাকে গর্তের দিকে দেয়া দিল, দিয়া রসুলকে বিশ্রামের জন্য আবু বকরের উরু দেয়া দিল, এই রান দিয়া দিল। আবু বকর রসুলের মাথাটা আবু বকরের এই উরুর উপরে রাইখা রসুল শুয়া বিশ্রাম করতে লাগলেন, ঘুমায়া গেলেন। আবু বকর সিদ্দিককে কিছুক্ষণ পরে কি একটা বিচ্ছু আইসা দংশন করতে লাগলো, একটা সাপ আইসা দংশন করতে লাগলো। আবু বকর পা সরাই না, আবু বকর পা সরাই না। কিছুক্ষণ পরে ওই সাপের দংশনের কারণে আবু বকরের সারা শরীরটা নির্বর্ণ হয়ে গেল। আবু বকরের চোখ দিয়া গরম পানি রসুলের চেহারার উপরে পড়ে গেল। রসুল সাথে সাথে চোখ খুলে দেখে আবু বকর কাঁদতে লাগলো। আবু বকরকে জিজ্ঞাসা করলো, ইয়া আবু বকর, তুমি আমার হিজরতের সাথী, সফর সঙ্গী, তুমি কেন কান্না করো? কি এমন দুঃখ বাসছে তুমি আর বলো, আমাকে বলো। রসুলকে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত গর্তগুলাকে আমি আর পাকড়ি দ্বারা ঘুরে দিয়েছিলাম, একটা গর্ত বাকি ছিল, সেটার উপরে আমি পা রেখে দিয়েছিলাম। আপনি আমার রানের উপরে উরুর উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছিলেন, এই সাপ আমাকে দংশন করতেছিল, আপনার ঘুম ভেঙে যাইবে, বেয়াদবি হবে, এই জন্য আমি আবু বকর পাটাকে সরাই নাই, এই জন্য আমার চোখ দিয়া পানি বের হয়ে আপনার চেহারা মুবারকের উপরে পড়ে গেছে, বেয়াদবি মাফ করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের দৃশ্য শোনার পরে আবু বকরের ব্যথাস্থানে, আবু বকরের ব্যথাস্থানে, ওই ক্ষতস্থানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লালা মুবারক দিয়া ছোঁয়া দিলেন হাতটাকে। ছোঁয়া দেওয়ার কারণে আবু বকরের ওই ক্ষতস্থানটা মুহূর্তের ভিতরে ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, রসুল যখন যেদিন ইন্তিকাল করেছেন, আব্দুল্লাহ বিন জায়েদ, জায়েদ বিন আব্দুর রব্বিহি রসুলের সাহাবী খেজুর গাছের উপরে উঠলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন মহাব্বত করতেন, আল্লাহ রসুলও তাকে অনেক মহাব্বত করত। আব্দুল্লাহ বিন জায়েদ, জায়েদ বিন আব্দুর রব্বিহি খেজুর বাগানের ওই গাছের উপরে খেজুর ফারবার জন্য উঠলেন। প্রতিমধ্যে একজন সাহাবী যাইতে লাগলো আর ওই জায়েদ বিন আব্দুর রব্বিহিকে বলতে লাগলো, এ আব্দুর রব্বিহি, তুমি খেজুর পাড়া নিয়ে ব্যস্ত আছো। ওই দিক দিয়ে মায়ার নবী ইন্তেকাল করেছে, দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। যায়েদ বিন আব্দুর রাব্বিহি সাথে সাথে খবর শোনার পরে রসুলকে এমন ভালোবাসতো, এমন এশক ছিল, এমন মহাব্বত ছিল, এমন ভালোবাসা ছিল। আব্দুল্লাহ বিন জায়েদ, জায়েদ বিন আব্দুর রাব্বিহি খেজুর বাগানের ওই আগ থেকে সাথে সাথে কথা শোনার পরে মুহূর্তের ভিতরে পইরা গেল। পইরা যাওয়ার পরে তার হাড় গোলা ভাঙা গেল। হাড় গোলা ভাঙার পরে রবের কাছে দুটা হাত তুলা বলতে লাগলো, ইয়া রব্বি কারীম, যে জায়গার ভিতরে আমার চক্ষু দ্বারা দিয়া রসুলকে দেখতে পারবো না, ওই দুই চক্ষু আমার দরকার নাই। আব্দুল্লাহ বিন জায়েদ, জায়েদ বিন আব্দুর রাব্বি যখন এই দোয়া করলেন, এই দোয়া করবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াটাকে সাথে সাথে কবুল করে নিলেন। সাথে সাথে কবুল করে তার দুটা চোখ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়ে নিলেন। কেননা আব্দুল্লাহ বিন জায়েদ, জায়েদ বিন আব্দুর রাব্বিহির এমন এশক ভালোবাসা ছিল। শুধু তাই নয়, একটা খেজুর গাছও রসুলকে চিনতে বুঝতে বাকি রয় নাই। উস্তুনে হান্নানা যে গাছের নাম ছিল, রসুলের বিরহে কাঁদতে লাগলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা গাছ, খেজুর গাছে হেলান দিয়া রসুল খুতবা দিতেন। রসুল ওই গাছটাকে ভর দিয়া দিয়া খুতবা দিতেন, বয়ান দিতেন, হেলান দিয়া বসতেন। একদিন এক মহিলা ওই দরবারের ভিতরে সে একটা মেম্বার বানাইলো তার কারিগর দিয়া। সে কারিগর দিয়া মেম্বার বানানোর কারণে ওই উস্তুনি হান্নানা খেজুর গাছটাকে সরিয়ে দেওয়া হলো। উস্তুনি হান্নানা ওই খেজুর গাছটা কাঁদতে লাগলো রসুলের বিরহে। রসুল বলল, কেন তুমি কাঁদো? তুমি বলো রে কেন কাঁদো? তিনটা কথা ওই উস্তুনি হান্নানাকে বলা হয়েছিল। তোমার হায়াত আমি আল্লাহর কাছ থেকে চেয়ে, তোমার হায়াত আমি কিয়ামত পর্যন্ত বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই গাছকে বলা হয়েছিল, তুমি তোমার যতদিন ইচ্ছা আল্লাহর হুকুমে তোমার গাছ থেকে তুমি ফল দিবা, তুমি ফল দিবা, ফল দেওয়া তোমার কোনোদিন বন্ধ হবে না। তিনটা কথা রসুল তাকে বললেন। তারপরেও ওই গাছ কানতে লাগলো, কানতে লাগলো। রসুলে কেন তাকে সরাইয়া মিম্বরের উপরে পেট লাগায়া বয়ান দেয়, কেন মিম্বরে দাঁড়ায়া বয়ান দেয়, সেটা সহ্য করতে পারে না। ওই উস্তুনে হান্নানাকে সর্বশেষ সান্ত্বনা দিল রসুল আরবি। এই সান্ত্বনা দিল, তুমি কেঁদো না, কেঁদো না, হাসরের মাঠে তুমি আমি রসুলের সাথে সাথী হইয়া বন্ধু হিসাবে তুমি আমার সাথে উঠবা। সুবহানাল্লাহ। রহমত আলম নবী দুজাহান, সাহাবিরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবিরা আতর বানাই ওই নবীজির ঘাম। শুনো মানো জানো কেমন আমার নবীজি, যার জন্য পাগল চন্দ্র সূর্য তারকারাজি, ঠিক ঠিক না? তোমরা রোশন বাণী জান্নাতেরই রুমে রুমে আমার নবীর নাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের শুধু তারাই শুধু মহাব্বত করেছে, শুধু তাই না। সংক্ষিপ্ত 2 মিনিট একটা ঘটনা বলে শেষ করে দিব, যেহেতু সময় নাই, এই জন্য সংক্ষিপ্ত একটা ঘটনা বলি। উহুদের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে চলে গেলেন। কাফেররা রসুলকে আক্রমণ করবার জন্য চতুর্দিক দিয়া কাফেররা বেষ্টনী দেয়া দেয়। কিছুক্ষণ পরে পরে আবু বকর একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একবার সামনে যায়, একবার পিছনে যায়। রসুল এই দৃশ্য দেখার পরে আবু বকরকে জিজ্ঞাসা করলো, আবু বকর, তুমি কেন একবার ডান দিকে যাও, একবার বাম দিকে যাও, একবার সামনে একবার পিছনে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে বলতে লাগলো, মায়ার নবীজি, আমি এই জন্যই সামনে তাকি যেন কাফেররা সামনে থেকে কোনো তীর দ্বারা আপনাকে নিক্ষেপ করে আঘাত না করতে পারে, কতল না করতে পারি। আবার আমি পিছনে যাই, পিছন দিকের কাফেররা যেন আপনাকে আঘাত না করতে পারে। আবার ডাইনে যাই, ডাইনের দিকের কাফেররা যেন আপনাকে আক্রমণ না করতে পারে। আবার বামে যাই, বাম দিক থেকে যেন আপনাকে আক্রমণ না করতে পারে। উহুদের ময়দানে যখন কাফেররা রসুলকে আক্রমণ করবার জন্য চেষ্টা করে রে, তখন কোনো পর্দার আয়াত নাজিল হয় নাই। এক কাফের রসুলের উপরে একটা পাথর নিক্ষেপ করে দিল। পাথরের উপর দেখা, উপর পাহাড়ের উপর দিকে পাথর একটা, বড় পাথর একটা নিক্ষেপ করে দিল। কিছু কাফেররা বলতে লাগলো, কত কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ হত্যা হয়ে গেছে, মোহাম্মদ মরে গিয়েছে। এই কথা যখন মদিনার ভিতরে ছড়াছড়ি হয়ে গেল, মক্কার মদিনার সমস্ত সাহাবা কেরামরা যাইতে লাগলো, ওই উহুদের ময়দানের দিকে যাইতে লাগলো। প্রতিমধ্যে এক মহিলাও সেইও যাইতে লাগলো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেও যাইতে লাগলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ছেলেদেরকে নিয়ে সেও দৌড়াইতে লাগলো। ওই পথচারী ওই মহিলাও দৌড়াইতে লাগলো। সাহাবীরা বলতে লাগলো, হে মহিলা, কেন তুমি দৌড়াও রে? মহিলা বলতে লাগলো, উহুদের ময়দানে আমার রসুলকে নাকি কে শহীদ করে দিয়েছে, রসুলকে দেখবার জন্য যাই। সাহাবীরা বলে, রে মহিলা, তুমি রসুলকে দেখবার আগে তোমাকে একটা কথা বলে দেই, তোমার ছেলে ওই উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। তারপরে ওই মহিলা থামে না, মহিলা আবার দৌড়তে লাগলো। সাহাবীরা আবার বলতে লাগলো, তুমি কেন দৌড়াও রে? তোমার স্বামী ওই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, তুমি কেন দৌড়াও? ওই মেয়েরা তারপরেও দৌড়ানি থামায় না।
মহিলা দৌড়তে লাগলো। মহিলাকে আবার বলা হলো, তোমার পিতা ওই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, তোমার ভাই শহীদ হয়ে গেছে, চার চারজন শহীদ হয়ে গেছে। তারপরে মহিলা তার বিরহ, তার দিলের ভিতরে দেখা কাইনা, সে রসুলকে এমন ভালোবাসত, এমন মহাব্বত করতো রে। এই মহাব্বত করবার কারণে ওই মহিলা পথিমধ্যে দৌড়াইতে লাগলো। এক পর্যায়ে শেষ মুহূর্তে গিয়া দেখলো রসুল একটা পাথরের পাহাড়ের আড়ালে রসুল জীবিত আছে। মহিলা দেখা তার ছেলেদের, তার ভাইদের, তার স্বামীর, তার বাবার সমস্ত দুঃখগুলা মুহূর্তের ভিতরে বইলা গেল। সুবহানাল্লাহ। ওই মহিলা এমন ভালোবাসত রসুল। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই সাহাবীদের মতো আমি বলনেওয়ালা শুননেওয়ালা উভয়দেরকে আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে মহাব্বত করা, রসুলকে ভালোবাসার চেষ্টা আমাদের সকলকে সে তৌফিক দান করে। সকলে বলি আমিন। ওমা বালাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।